করলেন, বড় বড় স্লোগান দিলেন, ওদিকে সুদ খাইলেন, হারাম খাইলেন, এই ইবাদতে আপনাকে জান্নাতে নিতে পারবে? এই জন্য আমরা গুনাহগার হইতে পারি, আমরা দুর্বল হইতে পারি, আল্লাহর ওলির দরবারে আসছি, আমাদের যোগ্যতা কম, আমরা হয়তো অনেক নগণ্য, হয়তো না, নিশ্চিত আমরা নগণ্য, তারপরেও আমরা আশাবাদী যে আল্লাহর ওলির দরবারে আসছি, আল্লাহর ওলি আমাদের পক্ষে দাঁড়াবে। ওলি আল্লাহর সুপারিশ বিশ্বাস করেন তো আপনারা? সবাই বলেন, বিশ্বাস করেন? আমাদের দেশে অনেক ভাইয়েরা আপনাদের ভয় দেখাবে যে অলি আউলিয়া পীর মাশায়েখ এরা হাসরের ময়দানে কাউকে তরাইতে পারবে না, হাসরের ময়দানে কোনো অলি নাই। একজন বক্তার ওয়াজ আমি শুনেছিলাম, আপনাদের বোঝানোর জন্য সবাইকে বলছিলাম, একজন বক্তার ওয়াজ শুনেছিলাম, তিনি বলতেছেন যে কোনো অলির ক্ষমতা নাই হাসরের ময়দানে কাউকে তরায় নেওয়ার, কোন পীর মাশায়েখের পাওয়ার নাই কাউকে তরায় নেওয়ার, কেউ সুপারিশ করতে পারবে না, কেউ শাফাআত করতে পারবে না। শাফাআতের একমাত্র মালিক হলো আল্লাহ। সাধারণ মানুষ আল্লাহর কথা বলেছে এই কারণে চিৎকার মেরে বলছিল ঠিক, কিন্তু আসলে ওই বক্তাও বুঝে নাই কি বলছে, শ্রোতারা যারা ঠিক বলছে তারাও বুঝেও ঠিক বলে নাই। কেন? শাফাআতের মালিক যদি আল্লাহ হয়, শাফাআত মানে সুপারিশ, শাফাআত বা সুপারিশের মালিক যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? আল্লাহর চেয়ে বড় কেউ আছে? আল্লাহর সমান কেউ আছে? তাহলে আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? তিনি তো একক, অদ্বিতীয়, বেমিসাল, বেনজির, বেনওয়াজ। তিনি যদি শাফাআত করেন তাহলে কার কাছে শাফাআত করবেন? আল্লাহ শাফাআতকারী নয়, মদিনাওয়ালা শাফাআতকারী, নবী রাসূলরা শাফাআতকারী, আল্লাহর ওলিরা শাফাআতকারী, তারা আমার আল্লাহর দরবারে শাফাআত করবে, ঠিক কিনা ভাই? ওয়াজ শুধু করলেই হবে না, ওয়াজ বুঝে শুনে করতে হবে, আকীদা বুঝতে হবে, অন্যথায় ওয়াজ করে আপনার ঈমান চলে যাবে। ওয়াজ করে যে ওয়াজ করছে তারও ঈমান চলে যাচ্ছে, যারা ওয়াজ না বুঝে ঠিক বলতেছে তাদেরও ঈমান চলে যাইতেছে। আল্লাহর ওলিরা যে শাফাআত করবে এই ব্যাপারে একটা আয়াতে কারিমা বলি, আমি আলোচনার মাইক ছেড়ে দিব, কারণ আমার অনেক ভাই বেরাদর আছে, তারা আমার কলিজার ভাই, আমার হৃদয়ের ভাই, কলিজার অন্তরের অন্তঃস্থলের মহব্বতের ভাই। আমার এই যে অন্ধ হাফেজ সাহেব, ওনার আলোচনা আমি শুনছি, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর জিয়াফতের ঘটনাটা এত সুন্দর করে উনি বলেন যে না শুনে পারা যায় না, এত আনন্দ লাগে কথাগুলি উনি বললেন। এমন আপনারা খুশি হবেন, আমি হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেছি, যেখানে উনি রান্না করছে ওই জায়গাটাতে গেছি।
এবং সেই জায়গাটা আলাদা করে সুরক্ষিত আছে। সেই জায়গা ওই যে ভাইয়ের ওয়াজ শোনার পরে আমার একটু মনের ভিতরে জাগলো যে আমিও তো কতদিনই ওয়াজ করলাম, জাবের রাদিয়াল্লাহু আনহুর জিয়াফতের কথা কত ওয়াজ করলাম, আজকে আমি যাব, যা হযরত জাবেরের বাড়ি কোন জায়গায় খুঁজে খুঁজে রাতের বেলা বের করছি। মুফতি আসাদ সাহেব ছিল আমার সাথে, রাতের বেলায় খুঁজে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি বের করলাম, যেখানে রান্না করছে ওই জায়গাগুলি এখনো আছে। আপনারা যাবেন মদিনা শরীফে, কোন জায়গায়? মদিনা শরীফে। যদি কখনো মদিনা শরীফে যান হযরত জাবেরের বাড়ি দেখে আসবেন, দেখবেন ওই ওয়াজ শুনছেন আর বাস্তবে দেখছেন, তখন ঈমান তাজা হবে। দূরের থেকে শুনছি খাজা বাবা মুর্শিদপুরি, যখন দূরের থেকে শুনে কাছে আসবেন দেখবেন আরো চমক লেগে যাবে। আমি যখন দেখলাম খাজা বাবা মুর্শিদপুরি, আমার সাথে একটা ছেলে আসছিল, তার নাম বলবো না, আমার সাথে যে আসছিল আমি কাউকে বলি নাই। প্রথম যখন আমি দরবার আসছি, মুর্শিদপুরে দরবারে এসেছি আমি হলো মুফতি আসাদুজ্জামান সাহেবের মাধ্যমে, ওনার মাধ্যমে খাজা বাবা মুর্শিদপুরের দাওয়াত পাইছি। উনি আবার পাইছে আরেকজন জাকের ভাইয়ের মাধ্যমে দরবারের। এইভাবে আমি যখন দরবার আসলাম, আমার সাথে একটা ছেলে ছিল, যে কোনো একটা ছেলে, আমি নাম বলবো না, সে যে আমার সাথে আসছে আমি কাউকে বলিও নাই, খাজা বাবাকে তো বলার কোনো সুযোগই হয়নি। কিন্তু আমি যখন হুজুর পাকের কাছে বসলাম, আমি এক পাশে বসা, আরেক পাশে মাওলানা হাসান আজহারি সাহেব বসা, দুইজনকে আমাদেরকে একটা ছোট ছোট মোড়া দিলেন। মোড়া বুঝেন তো আপনারা, প্লাস্টিকের মোড়া দিলেন। তো এমন একজন মহান ওলি আল্লাহর কাছে মোড়াতে বসবো, এটাই আমার কাছে কেমন ইয়া লাগতেছে। কারণ হুজুর নিজে, হুজুরের কোনো চেয়ার নাই, হুজুর নিজে দাঁড়ায় থাকে মুরিদানদের সাথে দেখা করার জন্য, কোনো চেয়ার নাই, সিংহাসন নাই। আমরা অনেক পীর দেখি, তাদেরকে নিন্দা করছি না, যাদের সিংহাসন অনেক বড়, কিন্তু আমার খাজা বাবার সিংহাসন জাকেরদের হৃদয়ের ভিতরে। ব্যতিক্রম, ব্যতিক্রম। খাজা বাবার অনেক বড় সিংহাসন লাগে না। খাজা বাবা মুর্শিদপুরি জাকেরানদের বাদশাহ, জাকেরানদের হৃদয়ে ওনার সিংহাসন। পৃথিবীর কত রাষ্ট্রে যাই, কিন্তু হুজুর পাকের কথা আমার মনে থাকে, স্মরণে থাকে। এটাই তো সিংহাসন, বাস্তব সিংহাসনটা এটাই। ভাই আমার খাজা বাবা মুর্শিদপুরি আমার সাথে ছেলেটার দিকে তাকাইলেন, তাকায় বলতেছেন তুমি এই করছো, তুমি এই, তুমি ওই, সবগুলি কথা আমি বলতেছি না, আপনাদের একটা নেগেটিভ ধারণা তৈরি হতে পারে এই জন্যে। এই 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 কথাগুলি বলার পরে সম্ভবত আমাদের ভাইয়ের নাম জানি কি, রাঙ্গা ভাই, রাঙ্গা ভাই আমার সম্ভবত আমার যতটুকু মনে পড়ে উনি বলছিলেন যে বাবা সম্ভবত উনি জিহাদি সাহেবের সাথে আসছে। তখন আর হুজুর কিছু না বললেন না, চুপ হয়ে গেলেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, আমি তো একদিন মারা যাব, মৃত্যুর পরে আমার তো বিচার হবে। আমি আপনাদেরকে মিথ্যা কথা বলছি না, সত্য বলতেছি। হুজুর কেবলার জবানে যে কথাগুলি ওই ছেলে সম্পর্কে বলছে, এক মাসের মধ্যে সবগুলি হয়ে গেছে।
অনলি ওয়ান মান্থ, এক মাসের মধ্যে খাজা বাবা মুর্শিদপুরী যা যা বলছে সবগুলি ঘটনা তার মধ্যে ঘটে গেছে এক মাসে। হুজুর কেবলা যান যে কত বড় মহান অলি, জিন্দা অলি, জাগ্রত অলি, এটা তো আমি টের পাইছি। এমনি এমনি আইসা মুর্শিদপুরের মাটিতে বসে থাকি না। এই দরবারের হুজুর কেবলার সাথে সম্পর্কিত ধুলাবালি এগুলির সাথে সম্পর্ক রাখতে পারলেও আমি মনে করি এটা খুশনসিব। গাউসে পাকের বাড়িতে চুরি করতে গেছিল চোরায়, অর্ধেকটা ঘটনা রাতের বেলা বলছিলাম। চুরি কইরা সব মাল সামানা নিয়ে ঘর থেকে বের হওয়ার সময় দরজা খুঁজে পায় না, অটোমেটিক দরজা ওয়াল হয়ে গেছে। পরে গাউসে পাক উইঠা দেখে চুরাই খুলতেছে, জিজ্ঞাসা করলো তুমি কে? হুজুর আমি চোর। তুমি আমার ঘরে কেন? হুজুর আমি গরিব মানুষ, বাচ্চা কাচ্চা না খেয়ে রয়েছে, বেগম সাহেবও না খেয়ে আছে, আমিও ক্ষুধার্ত। হুজুর আপনার ঘরে আসছি কারণ আপনি ধরলে মারতেন না, মারবেন না, আঘাত করবেন না, এটা আমার বিশ্বাস। কিন্তু অন্য কারো ঘরে চুরি করতে গেলে আমাকে মারবে, আমার বাচ্চাগুলি এতিম হয়ে যাবে, তারা এমনি ক্ষুধার্ত। এই কথাগুলি শোনার পরে হুজুর গাউসে পাকের মায়া লাগছে, কাশফের নজর দিয়ে দেখলেন সে সত্য কথা বলছে। তখন তাকে দিয়ে ওযু করাইয়া গাউসে পাকের সাথে নামাজ পড়াইছে, তাহাজ্জুদ নামাজ পড়াইয়া তাকে নামাজের কায়দায় বসাইয়া এমন এক তাওয়াজ্জু ইত্তেহাদি দান করছেন, ওই এক বৈঠকে ওই শহরের কুতুব বানায় আল্লাহর ওলি বানায় ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহর ওলিদের তাওয়াজ্জু, ফায়েজ। মনে রাখবেন যুবক ভাই আমার, ও কলিজার টুকরা যুবক, মনে রেখো, একটা বন্ধ টেলিভিশন যদি একটা রিমোটের একটা বাটন টিপ দিয়ে বন্ধ টেলিভিশন চালু করে দেওয়া যায়, আল্লাহর ওলিদের কাছে এমন এক রিমোট আছে, তারা যদি আপনার দিকে তাওয়াজ্জু ইত্তেহাদি দান করে, আপনার মুর্দা কালব জিন্দা হয়ে যাবে। এটা ওলি আল্লাহর দ্বারা সম্ভব, আপনার দ্বারা না। আপনার কাছে সে রিমোট নাই। আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়। আল্লাহর ওলির প্রেমের খেলা। যাই হোক, আমি আর আলোচনা লম্বা করছি না। অনেক ভাইয়েরা আছেন, ওনারাও তো আমার ভাই। এমনিতেই বেশি কথা বলে ফেলেছি। খাজা বাবা মুর্শিদপুরীর পাক চরণে আমি কদম বসি জানাই, আপনাদের সবার কদম বসি বাবার কদমে জানাইলাম, দুই আব্বাজানের কদমেও কদম বসি জানাইয়া এখন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। বয়ান রাখবেন এটা মাওলানা কিবরিয়া ভাই ঘোষণা দেন সুন্দর করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত ফয়জপূর্ণ আলোচনা রাখলেন হযরত মাওলানা আলাউদ্দিন জিহাদি ভাই। সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মহান মুর্শিদ, যুগশ্রেষ্ঠ মহান আল্লাহর ওলি, কোটি কোটি আশেক জাকের ভাই বোনদের হৃদয়ের স্পন্দন, দয়াল নবীজির আগমনের সময়ে আমাদের মাঝে পূর্ণিমার চাঁদের ন্যায় উপস্থিত হবেন এবং আপনাদের জন্য মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন, খাস দোয়া করবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন অন্ধ হাফেজ হযরত মাওলানা শামসুল হক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি।